ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো। এই ছেলে, তোমার নাম কি?
স্যার আমি MP।
এর মানে আবার কি?
এম এ মদন ফিতে ফাল, মদন ফাল।
তুই কি আমার লগে মজা লস? আজকে তো শেষ।
Sir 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 sir.
আমি হইছি কোবা মাস্টার, যে আমার ক্লাসে আমার সাথে বেয়াদবি করব তারে ওর মতো করব। আজকে আমার প্রথম ক্লাস, তাই আমি পড়া বেশি দিতেছি না তোমাদেরকে। 13 পৃষ্ঠা আর 48 পৃষ্ঠা তোমরা সবগুলা মুখস্থ করে আসবা। না মুখস্থ করে আসলে পিছন ফিরে কোপ মাইরা দিন।
ভাই নতুন স্যার আইসা হারলো না, খুব মাইরা মাইরা ফেলাইছে ভাই।
হ্যাঁ ভাই।
এই শালা কে রে?
আমি রফিক সাহেব, আমি এই স্কুলটা তোমাদেরকে দান করেছি।
মুরব্বি আপনি কি?
আমি রফিক সাহেব, বুঝতে পেরেছেন? আমি এই স্কুলটা আপনাদের জন্য দান করেছি।
আপনার কাজ শেষ, আপনি এবার আসতে পারেন। যান তো, যান তো, যান। আবার এদিকে তাকাই। মুরব্বি মুরব্বি। হুম হুম।
এই রোকেয়া, এইদিকে আসো। আমার সাথে তুমি এরকম করো কেন? একটু কাছে আসো।
এই ক্লাসে স্যার আইছে, চুপ কর।
এই কোবা মাস্টার আইছে। স্যার স্যার স্যার, ওর মাইরেন না, মাইরেন না।
তুই আমার কাজে বাধা দিলি আজকে তোরে।
স্যার স্যার একটা কথা শুনেন। স্যার আপনি যাই বলেন আমি তাই মানবো।
সত্যি তো? এই মালটাকে একটু ম্যানেজ করে দে।
স্যার একটা শর্ত আছে।
সত্য কি বল?
আপনি আর ক্লাসে আসতে পারবেন না। আপনি রাজি থাকলে বলেন, আমি ওইটাও ম্যানেজ করে দেবো।
সত্যি তো এনে দিবি?
স্যার আপনি একটু সরেন, আমি ম্যানেজ করে আনতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই থাক থাক থাক, আমি আসি, বাইরে আসি। আরে পাখিটা এখনো আইতেছে না কেন আমার? পাখি আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
তুমি আমাকে পছন্দ করো বললেই তো হইতো।
আচ্ছা পাখি আসো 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 আসো, আমরা যাই।